ভালোভাবে একটু ভিডিও করার জন্য একটা ring light এর খুব প্রয়োজন ছিল, তো হয়ে উঠছিল না কেনা। তো গতকাল আমি একটা ring light কিনে এনেছি চাঁদনি মার্কেট থেকে, আর সেটাও হঠাৎই কেনা। গেছিলাম মায়ের চার্জার কিনতে, ফোনের চার্জারটা খারাপ হয়ে গেছিলো সেজন্য। তো তারপর দাম দর করে এই ring লাইটটা নিয়ে এলাম। তো এই দামটা পড়েছে হচ্ছে 1200 টাকা এবং বেশ ভালোই ring লাইটটা। চলো এটার unboxing করে নিই। এই যে স্ট্যান্ডটা বার করলাম, আর 1200 টাকা হিসাবে এটা বেশ বড় সড়োই পেয়েছি, কারণ পাড়ার এদিকে আমি বেশ অনেকবারই দরদাম করেছিলাম। এইগুলো প্রায় 2-2.5 হাজার টাকার দাম বলছিল, আর এর থেকে ছোট লাইটটা 1500 বলছিল। তো আমি চাঁদনি মার্কেট থেকে এটা 1200 টাকায় পেয়ে গেছি। তো এটার সাথে রিমোট আছে, আর লাইটেরও অনেকগুলো কালার আছে। তো চলো দেখাচ্ছি পরে। এই হলো ring লাইটটা, দেখো কত বড়। আর এটার মধ্যে তিনটে ফোনের স্ট্যান্ডও রয়েছে, তিনটে না চারটে ভুলে গেছি, দাঁড়াও দেখে বলছি। তিনটে, নিচের দিকে দুটো, উপরে একটা। আর ওই যে বাটনগুলো, ওগুলো টাচ বাটন আছে, আর সাথে রিমোটটাও আছে। আর এবারে চলো দেখাই কেমন লাগছে ring লাইটটা সেট করার পরে। আমার কিন্তু বেশ ভালোই লাগছে। অনেক দিনের ইচ্ছা ছিল কেনার, হঠাৎ করেই কেনা হয়ে গেল। এ দেখো, এগুলো টাচ বাটনে রয়েছে, লাইটটা কম করা যাবে, বাড়ানো যাবে। আর এই পাশে হচ্ছে কালার চেঞ্জ, সাদা, হলুদ, মিক্সড কালার, আর একটা হচ্ছে এই ঢিংচাক ঢিংচাক লাইট। কেমন লাগছে বলো? খুব সুন্দর না? আমার তো খুব ভালো লেগেছে। তোমরা এবার জানাও তোমাদের কেমন লাগলো। আর এরপরে বেশ অনেক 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 ভিডিও করব, কথা দিলাম। আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থেকো।